এম হুমায়ুন কবির, আপনি বলছিলেন যে এই যে দুর্ঘটনা, যে নাশকতার কারণগুলো আমরা শুনছিলাম, যে এটা নাশকতা হওয়ার কি জন্য ডালপালা ছড়ালো সেটা সবাই আপনি ব্যাখ্যা করেছেন, কিন্তু আপনি আপনার বক্তব্য বলেছেন যে যুক্তরাষ্ট্রের সাথেও কিন্তু এক ধরনের তাদের একটা বোঝাপড়া প্রসঙ্গটা এসেছে, কিন্তু এখানে গণমাধ্যমে যে খবর এসেছে হেলিকপ্টার বিধ্বস্তের পর যেহেতু রাষ্ট্রের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছিল সেটা, কিন্তু গণমাধ্যমে খবর এসেছে যে যুক্তরাষ্ট্র তেমনভাবে সাড়া দেয়নি। মানে এটা একটা হলো যে ধরুন বৈরী সম্পর্ক, কিন্তু আবার হয়তো ব্যাক চ্যানেলের সম্পর্কও আছে, যার জন্য হয়তো তারা চেয়েছিল, কিন্তু এই সময় যুক্তরাষ্ট্র সাড়া না দেওয়ার মানে কি কারণটা, মানে শত্রুকে আমি সহযোগিতা করব না নাকি এরকম?
আমার মনে হয় বিষয়টা বোধহয় আরেকটু ধৈর্য ধরে দেখতে হবে বা বুঝতে হবে।
যে
সেটা হলো এই যে প্লেনগুলো কিন্তু বেল 212 আমেরিকান বোয়িংয়ের বানানো,
হুম
টেক্সাসে তৈরি,
রাইট। এখন এই ব্ল্যাক বক্স বা ডেটা রেকর্ডার যদি আপনি অ্যানালাইজ করতে হয়, তাহলে আমেরিকাতে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, অথবা আমেরিকার কোনো মিত্র
হুম হুম
এক্সপার্ট আনতে হবে।
দেশে আপনাকে যেতে হবে।
হুম হুম
এবং কাজেই তার ওই কোডগুলো তো ওখানকার তৈরি, এটা ডিকোড করতে গেলে আপনার তাদের কাছে যেতেই হবে।
হুম হুম
তো আমার ধারণা যে এই খবরটা এসছে, কিন্তু আবার হয়তো এটা ইরানের রাজনৈতিকভাবে এটা এক ধরনের অস্বস্তি তৈরি করতে পারে যে আমেরিকানদের কাছে আমরা কেন সাহায্য চাইব। তো সেই কারণেই আপনি হয়তো দেখছেন, আমরা দৃশ্যত দেখছি বা বাইরে থেকে দেখছি যে না আমরা এগুলি চাই না বা এটা আমেরিকানরা দেবে না।
হুম হুম
হয়তো আমেরিকানরা নিজেরাই বলেছে না আমরা দেবো না ওদেরকে, কিন্তু
না, আমেরিকা সেটা স্টেটমেন্টে বলেছে, কিনা চেয়েছিল, আমরা টেকনিক্যাল কারণে শেষ পর্যন্ত দিতে পারিনি, এই ধরনের বলেছে।
যেহেতু স্যাংশনের আওতায় আছে সেখানে কিন্তু তাদের বাধ্যবাধকতা, আইনগত বাধ্যবাধকতা আছে, তো সে কিন্তু ইনফর্মালি হয়তো সেটা হবে।
হুম হুম
কারণ হলো যে আমার ধারণা কূটনীতি বা এইসব বিষয়গুলো যখন হয়, বাইরে আপনি পাবলিকলি একটা চেহারা পাবেন, ভেতরে আরেকটা চেহারা হয়। হয়তো দেখবেন যে এটা ডেটা রেকর্ডার বা ফ্লাইট ব্ল্যাক বক্স যাবে টার্কিতে, টার্কিতে আমেরিকান অ্যালাই, টার্কিতে যাবে, ওখানে এসে থার্ড কান্ট্রিতে হয়তো আমেরিকানরাই এটা করে দেবে, আমেরিকা যুক্ত নাই এটা বলা হবে, এটা টার্কিতে আমাদের বন্ধুরাই করে দিয়েছে, এরকম হবে।
হুম হুম
এবং অনেক কিছুর পরেও কিন্তু মনে রাখতে হবে যে ওখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতি আছে এবং ইরানের উপস্থিতি আছে। তো যখন দুই পক্ষ বিবদমান পক্ষ থাকে, এখনকার সবসময় ছিল এখনও আছে, এরা কিন্তু পারস্পরিকভাবে কথাবার্তা বলে, কিন্তু বলে ইনফর্মালি বলে, কারণ বলতে হয়।
হুম
যেমন ধরেন এই যে গত কয়েক মাস আগে ইরাকি সশস্ত্র গোষ্ঠী যারা, তারা আমেরিকান ক্যাম্পে আক্রমণ করেছিল, আপনার মনে আছে। আমেরিকানরা বম করে ওদেরকে ডিস্ট্রয় করেছে, কিন্তু আমেরিকানরা জানে যে ওরা আবার আক্রমণ করতে পারে আরেকখান থেকে, তখন তারা কিন্তু ইরানের সাথে কথা বলেছে এবং ইরান ওদের উপর প্রিভেইল করেছে, তাদেরকে নিষেধ করেছে don't do it. এরা জানে যে আমেরিকা খোঁজাখুঁজি করলে আমেরিকা হয়তো ইরানের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারে, ইরান সেটা চায় না। আমার ধারণা মধ্যপ্রাচ্যে ইরান একটু আগে আমাদের আরেক ভাই যেটা বলছিলেন, মধ্যপ্রাচ্যে আপনি যদি গত 50 বছরের বা তারও আগে যদি ধরেন 70 বছরে, Iran is the only power যে আমেরিকাকে 2003 সালের এই ভুল ইরাকে যাওয়ার ভুল সিদ্ধান্তের কারণে এখন কিন্তু আমেরিকাকে মার্জিনাল, মানে ইউএসকে মার্জিনালাইজ করে ফেলেছে, এবং সেটা কিন্তু ইরান। আপনি লক্ষ্য করেন, আমি একটু জাস্ট পেছনে যাচ্ছি, ইরানিয়ান রেভলিউশন 79 সালে ইরানিয়ান ইসলামী বিপ্লবের পরে ইরানকে ডিস্ট্রয় করার জন্য বা এই বিপ্লব যাতে অন্য দেশে না আসে তার জন্য ইরাকের মাধ্যমে 8 বছর যুদ্ধ চালিয়েছে, ইরাক ইরান যুদ্ধ। উদ্দেশ্য ছিল কিন্তু ইরানকে কন্টেইন করা, যদি বলি আমি, সেটা ছিল তখন, বাকি সব কিন্তু মার্কিনীদের নিয়ন্ত্রণে ছিল। 2003 সালের পরে যদি আজকে আপনি দেখেন, ইরাক ইরানের পকেটে, আমি কথাটা এইভাবে, ইরানের বন্ধু, লেবানন ইরানের বন্ধু, সিরিয়া ইরানের বন্ধু, ইয়েমেন ইরানের বন্ধু। আপনি মার্কিনীরা আছে, কিন্তু আপনি যদি একটা বৃহত্তর প্রেক্ষাপটে আপনি এটাকে দেখেন জিও পলিটিক্যাল কনটেক্সট থেকে, Iran is a clear winner now. এবং সেই কারণে ইসরায়েলিদের ভয়, এবং ইসরায়েলিরা মধ্যপ্রাচ্যে একটা দেশকে ভয় করলে সেটা ইরানকেই ভয় করে, কারণ তারা জানে যে ইরানের জিও স্ট্র্যাটেজিক আউটরিচ এখন অনেক বড় এবং তারা অনেকগুলো জায়গা থেকে ইচ্ছা করলে ইসরায়েলের জন্য ক্ষতির কারণ হতে পারে। তো কাজেই এখানে এর মধ্যেও এক ধরনের বোঝাপড়া। কদিন আগে ইসরায়েল ইরানে আক্রমণ করলো, ওটা তো মেসেজ দিয়েছে, এটা মিসাইল তো পড়েনি, ওটা জাস্ট একটা মেসেজ দিল যে আমি পারি ওখানে যেতে। এবং একইভাবে ইরানিয়ানরাও তাই করেছে যে আমরা কিন্তু তোমাকে যেতে পারি, কিন্তু তোমাকে মারছি না।